গেল কয়েক বছর ধরেই নাব্যতা সংকটের কারণে সুরমার দুই পার উপচে কিন্তু প্রতি বছরই সিলেটের মূল শহরে পানি প্রবেশ করছে এবং এই যে পানি প্রবেশ সেটি কিন্তু দিনকে দিন ভয়াবহ আকার ধারণ করছে। অর্থাৎ সুরমার নাব্যতা এতটাই কমে গিয়েছে যে পাহাড়ি ঢল যখনই নেমে আসছে অপার থেকে তখনই কিন্তু সুরমার দুই পার উপচে সেই পানি শহরে প্রবেশ করছে। একই সাথে শহরের যে পানি নিষ্কাশন ব্যবস্থা রয়েছে সেটি কিন্তু মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। অর্থাৎ শহরের ওইসব নালা বা খাল দিয়ে শহর থেকে পানি কিন্তু সুরমায় নামতে পারছে না। এখনো আমার পেছনে আপনারা দেখছেন সুরমার চিত্র কতটা ভয়াবহ, সুরমা কতটা ভয়াবহ রূপ নিচ্ছে। কিছুদিন আগেও কিন্তু পানি অনেকটাই কমে গিয়েছিল, তবে এখন আবার অব্যাহত বৃষ্টিপাত এবং উজান থেকে যে পাহাড়ি ঢল বা ভারত থেকে যে পাহাড়ি ঢল নেমে আসছে এর ফলে কিন্তু সুরমার পানি আবারও হু হু করে বৃদ্ধি পাচ্ছে। এবং আবহাওয়া অফিস ইতিমধ্যেই কিন্তু আরও একটি দুঃসংবাদ দিয়েছে। সেই দুঃসংবাদটি হচ্ছে আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা কিন্তু সিলেটের অদূরবর্তী ভারতের মেঘালয় রাজ্য যেটি রয়েছে সেখানকার চেরাপুঞ্জি সহ অন্যান্য যেসব অঙ্গরাজ্য রয়েছে সেই রাজ্যগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এখনও সেই রাজ্যগুলোতে ভারী বর্ষণ হচ্ছে এবং সেই ঢলের পানি কিন্তু সুরমা দিয়ে সিলেটে প্রবেশ করছে। অর্থাৎ যে সুরমা কয়েক বছর আগেও সিলেটবাসীর জন্য আশীর্বাদ স্বরূপ ছিল, এখন কিন্তু সেই সুরমা সিলেটবাসীর দুঃখ কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে। সুরমা সিলেটবাসীর কাছে অভিশাপের মতো হয়ে দাঁড়িয়েছে। কেননা প্রতি বছরই সুরমার দুই পার উপচে কিন্তু পানি নগরীতে প্রবেশ করছে এবং এতে করে মানুষজনের দুঃখ দুর্দশা বা সিলেটবাসীর দুর্ভোগ কিন্তু দিনকে দিন বেড়েই চলেছে। আজকে পবিত্র ঈদুল আজহা, আজকের দিনেও কিন্তু সিলেটবাসীকে অবর্ণনীয় দুর্ভোগ পোহাতে হয়েছে। এই সুরমাতে শহরের পানি নিষ্কাশন ব্যবস্থা অনুন্নত থাকার কারণে বা পানি নিষ্কাশন ব্যবস্থা কাজ না করার কারণে শহর নগরবাসীকে কিন্তু মারাত্মক জলাবদ্ধতার শিকার হতে হয়েছে। এতে করে অনেকের ঈদ আনন্দই কিন্তু একদম মাটি হয়ে গিয়েছে। এবং আমি যদি আপনাদেরকে একটু বলে রাখতে চাই, সিলেটে সোমবার ভোররাত থেকেই কিন্তু অবিরাম বৃষ্টি ঝরছে, আর এতে করেই মহানগর সহ পুরো সিলেটে বন্যা পরিস্থিতির আরো অবনতি হয়েছে এবং জলে ভেসে গেছে সিলেটবাসীর ঈদ আনন্দ। এরই মাঝে কিন্তু পাওয়া গেছে আরো একটি দুঃসংবাদ। আবহাওয়া সংস্থাসমূহ যেমনটা তথ্য আমাদেরকে দিয়েছে, আগামী চব্বিশ ঘন্টা হতে বাহাত্তর ঘন্টায় সিলেট অঞ্চলের উজান এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু রয়েছে। একই সাথে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় সুরমা, কুশিয়ারা, সারিগোয়াইন, সুমেশ্বর, জাদুকাটা, ঝালুখালী, মনু, গোয়াইন সহ সিলেট বিভাগের সকল নদ নদীর পানি দ্রুত বৃদ্ধি পেতে পারে এবং অনেক স্থানে বিপদসীমা অতিক্রম করতে পারে বলেও পানি উন্নয়ন বোর্ড সূত্র আমাদেরকে নিশ্চিত করেছে। এছাড়াও কিন্তু এর ফলে সিলেট এবং সুনামগঞ্জ জেলায় যে চলমান বন্যা পরিস্থিতি রয়েছে সেই বন্যা পরিস্থিতির আরও অবনতি হতে পারে এবং মৌলভীবাজার জেলায় স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে বলেও এই সংস্থাগুলো কিন্তু আমাদেরকে সতর্ক করেছে। এছাড়াও পানি উন্নয়ন বোর্ড সিলেট কার্যালয় সূত্র যেমন পূর্বের চব্বিশ ঘন্টায় সিলেটে দুইশো পঁচাশি মিলিমিটার এবং সুনামগঞ্জে তিনশো ছাপ্পান্ন মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। আর উজানের চেরাপুঞ্জিতে অর্থাৎ মেঘালয়ে একশো ছাব্বিশ মিলিমিটার, শিলিগুড়িতে অর্থাৎ পশ্চিমবঙ্গ এলাকায় একশো ছাব্বিশ দশমিক আট মিলিমিটার, কুচবিহারে বিরানব্বই মিলিমিটার, গুয়াহাটিতে সত্তর মিলিমিটার, শিলচরে আটষট্টি মিলিমিটার এবং তেজপুর যেটি রয়েছে আসামের সেখানে কিন্তু সাতচল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। এবং ঈদের দিন বিকাল পর্যন্ত সিলেটে এই বৃষ্টিপাত কিন্তু অব্যাহত ছিল। কিছুক্ষণ ধরে এই অব্যাহত বৃষ্টিপাত কিছুটা বন্ধ রয়েছে। পাউবু অর্থাৎ পানি উন্নয়ন বোর্ড সিলেট কার্যালয় বিকেল তিনটার তথ্য অনুযায়ী সিলেটে তিনটি নদীর পানি কিন্তু এখনো দুইটি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সুরমার পানি কানাইঘাট পয়েন্টে বিপদসীমার চুয়াত্তর সেন্টিমিটার এবং কুশিয়ারার পানি ফেঞ্চুগঞ্জ পয়েন্টে বিপদসীমার তেয়াত্তর সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে সকালে তিনটি নদীর পানি কিন্তু তিনটি পয়েন্টে বিপদসীমার উপরে ছিল। ওই সময় সুরমার পানি কানাইঘাট পয়েন্টে বিপদসীমার বাহাত্তর সেন্টিমিটার, কুশিয়ারার পানি ফেঞ্চুগঞ্জ পয়েন্টে কিন্তু বিপদসীমার পঁয়ষট্টি সেন্টিমিটার এবং সারি নদীর পানি সারিঘাট পয়েন্টে বিপদসীমার উনিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল, এমনটাই পানি উন্নয়ন বোর্ড বা পাউবো আমাদেরকে নিশ্চিত করেছে। এছাড়াও দুপুরের পরে কিন্তু সারির পানি বিপদসীমার নিচে নামলেও সিলেটের আর সকল নদ নদীর পানি বৃদ্ধি যেটি রয়েছে সেই পানি বৃদ্ধি কিন্তু অব্যাহত রয়েছে। এবং একই সাথে সিলেটে বিশ দিনের মাথায় দ্বিতীয় দফা বন্যায় আক্রান্ত হয়েছে এই আমাদের সিলেট এবং গত সাতাইশ মে সিলেটে আগাম বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়। এতে করে কিন্তু জেলার সব উপজেলার সাড়ে সাত লাখ মানুষ এই বন্যার পানিতে আক্রান্ত হয়েছিলেন এবং সেই বন্যার পানি কিন্তু পুরোপুরি নামার আগেই শনিবার ফের বন্যা কবলিত হয় সিলেট। এবং রবিবার রাতে সিলেট জেলা প্রশাসন আমাদেরকে যেমনটা জানিয়েছে, জেলার তেরোটি মধ্যে দশটি উপজেলায় কিন্তু প্রায় দেড় লক্ষ মানুষ পানিবন্দী রয়েছেন। তবে সোমবার ভোররাত থেকে সিলেটে যেহেতু ভারী বৃষ্টিপাত হচ্ছে, সেই সঙ্গে নামছে উজানের ঢল, ফলে সোমবার সকালের মধ্যেই প্রায় সকল উপজেলায় বন্যা পরিস্থিতি দেখা গিয়েছে। এছাড়াও কিন্তু সিলেট মহানগরের অধিকাংশ এলাকায় দেখা দিয়েছে বন্যা এবং অনেক গুরুত্বপূর্ণ প্রধান সড়ক কিন্তু পানিতে তলিয়েছে। এমন অবস্থায় বেশিরভাগ ঈদগাহে ঈদুল আজহার যে জামাত, সেই জামাত কিন্তু বাতিল করে স্থানীয় মসজিদগুলোকে নামাজ আদায় করেছেন মুসল্লিরা। এবং ঈদের সিলেটে প্রধান জামাত যেটি, সেটি কিন্তু অনুষ্ঠিত হওয়া শাহিদগায় প্রতি বছর দেড় থেকে দুই লক্ষ মুসল্লির সমাগম ঘটে, কিন্তু এবার বৃষ্টির কারণে কিন্তু সেখানে মুসল্লি ছিলেন মাত্র কয়েক শত। এদিকে আমি যদি আরেকটু বলে রাখতে চাই, বাসাবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানেও কিন্তু পানি ঢুকে পড়ায় সিলেট মহানগরের কুরবানিদাতারা পড়েছেন বেশ বিপাকে। অনেকেই কুরবানির পশু দোতলায় উঠিয়ে রেখেছেন, পানি না নামলে কুরবানি দিতে পারবেন না বলে জানিয়েছেন অনেকে। অনেকে বলছেন আবার দু একদিন পরে কুরবানি দিতে হতে পারে। তবে সকালে কিন্তু সিলেট মহানগর ঘুরে আমরা যেমনটা দেখেছি, সব নিম্ন এলাকা পানিতে নিমজ্জিত, বিশেষ করে শাহজালাল উপশহর পুরোটাই কিন্তু পানির নিচে ছিল এবং অনেকের বাসার নিচতলায় গলা পর্যন্ত পানি। এছাড়া শিবগঞ্জ, রায়নগর, সোবানীঘাট, কালীঘাট, কামালগড়, মাছিমপুর, তালতলা, কাজিরবাজার, মদিনা মার্কেট, আখালিয়া সহ নগরীর অধিকাংশ এলাকায় কিন্তু বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে। এছাড়াও প্রধান ও গুরুত্বপূর্ণ সড়কে উঠেছে পানি এবং সড়কের অত্যন্ত সিলেট নগরীর অত্যন্ত গুরুত্বপূর্ণ সড়ক যেটি আছে, অর্থাৎ এয়ারপোর্ট সড়ক, সিলেট তামাবিল সড়ক, দক্ষিণ সুরমা বঙ্গবীর রোড সহ বিভিন্ন সড়কের বেশ কয়েকটি স্থান কিন্তু তলিয়ে গেছে। কোনো কোনো স্থানে কোমর পর্যন্ত পানি। এমন অবস্থায় কিন্তু সিলেটের মানুষজন ঈদ আনন্দকে পাশে রেখে তারা নিরাপদ আশ্রয়ের দিকে ছুটছেন। এখন আমরা যে জায়গাটিতে আছি আসলে সিলেটের অত্যন্ত পরিচিত একটি এলাকা, সিলেটের চাঁদনীঘাট এলাকা, সুরমা নদীর তীর। সুরমা নদীর পানি কিন্তু দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং সুরমার যে খনন প্রকল্পটি চলমান ছিল, প্রায় কোটি টাকা ব্যয়ে, কোটি টাকারও বেশি, কোটি কোটি টাকা ব্যয়ে যে খনন প্রকল্প সুরমায় চলমান ছিল, সেই খনন প্রকল্প কিন্তু খুব একটা কাজে আসেনি। কেননা এই খনন প্রকল্পের যেমনটা আমরা দেখেছি অধিকাংশ কাজই কিন্তু বাকি রয়েছে, যার ফলে সিলেটের এই সুরমা নদীতে আমরা এখনো বেশ কয়েকটি বড় বড় চর পড়তে দেখেছি। আর যার ফলেই কিন্তু প্রত্যেক বছরই বন্যার সময়ে সুরমার দুই পার উপচে প্লাবিত হচ্ছে জনপদ, প্লাবিত হচ্ছেন সিলেটবাসী। আর এতে করে এই সুরমা একসময়ের সিলেটবাসীর আশীর্বাদ ছিল যে সুরমা, সেই সুরমা ধীরে ধীরে সিলেটবাসীর দুঃখ এবং কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে। এমত অবস্থায় সিলেটবাসী জোর দাবি জানাচ্ছেন সুরমা যত দ্রুত সম্ভব সুরমা যেন খনন করা হয় এবং এর নাব্যতা বাড়ানো হয়। তবে এখন যে বন্যা পরিস্থিতি সিলেটে চলছে, সেই বন্যা পরিস্থিতি নিয়ে আবারও কিন্তু দুঃসংবাদ দিয়েছে আবহাওয়া অফিস এবং পানি উন্নয়ন বোর্ড। তারা বলছে যে এই বন্যা পরিস্থিতির আরও অবনতি হতে পারে, কেননা সিলেটের উজানে ভারতের মেঘালয়, চেরাপুঞ্জি, শিলং এই সকল রাজ্যে কিন্তু বৃষ্টিপাত অব্যাহত রয়েছে এবং অতি ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, যার ফলে পাহাড়ি ঢল, সেই ঢল কিন্তু নেমে আসার একটি সমূহ সম্ভাবনা রয়েছে এবং সিলেটের বন্যা পরিস্থিতি আরও অবনতি হতে পারে বলেও সতর্ক করেছে সমূহ সংস্থাগুলো। তো সিলেটবাসী যারা আছেন তাদেরকে সতর্ক থাকতে বলা হচ্ছে এবং সব ধরনের প্রস্তুতি জেলা প্রশাসনের পক্ষ থেকে, সিটি কর্পোরেশনের পক্ষ থেকে নেওয়া হয়েছে। পাশাপাশি সাধারণ মানুষজনদেরকেও কিন্তু সতর্ক থাকতে বলা হয়েছে। দর্শক, এই ছিল সিলেটের বন্যা পরিস্থিতি নিয়ে আমার কাছে সর্বশেষ খবরাখবর। আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেট পেতে অবশ্যই সিলেট ভিউ চোখ রাখুন।